এঁচোড়গুলো দেখে তোমরা আবার ভাবছো তো নিশ্চয়ই যে এটা কীরকম ধরনের। হ্যাঁ, আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে নিয়ে যাচ্ছিলাম, হঠাৎই দেখি রাস্তার পাশে একজন বয়স্ক লোক, তিনি সবজি বিক্রি করেন। তো সে আমাকে ডাকলো। আমার মেয়েকে যদিও সে আগে থেকেই খুবই স্নেহ করে, তো আমাকে ডেকে বলল যে এঁচোড়গুলো নিবি, নিয়ে রান্না করবি, দেখবি কেমন লাগে খেতে। তো বয়স্ক মানুষ বলল, তো আমি আর না করতে পারলাম না। তো ঠিক আছে চলো, বয়স্ক মানুষকে কষ্ট দিতে চাইনি, তো যার জন্য আমিও যাওয়ার মেয়েকে স্কুলে দিয়ে যাওয়ার পথে আমিও এঁচোড়গুলো নিলাম। নিয়ে আসার সময় দোকান থেকে একটু এঁচোড়ের জন্য একটু চিংড়ি মাছও নিয়ে নিলাম। আমাদের বাঙালির সবারই খুবই প্রিয় জিনিস চিংড়ি মাছ, মানে এঁচোড় দিয়ে রান্না করা। যাই হোক, তো বাড়ি এসে যেই ভাবনা সেই কাজ। তো ভালো করে এঁচোড়গুলো মানে তেল কেটে নিলাম। কেটে নেওয়ার পরে তাতে একটু কিছুটা আলুও আমি দিয়ে দিয়েছিলাম। বেশ, যেহেতু এঁচোড়গুলো বিশেষ একটা মানে ভালো ছিল না, যার জন্য আমি এঁচোড়গুলো আগে কেটেই প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। তো সেগুলো ভালোভাবে সিটি মেরে নেওয়ার পরে আমি একটু তেলে একটু নাড়াচাড়াও করে নিয়েছি, আলুগুলোও একটু ভেজে নিয়েছি, আর চিংড়ি মাছগুলোও আমি যে ছাড়িয়ে সেগুলোও আমি কেটে মোটামুটি তেলের ওপরে দিয়ে হলুদ দিয়ে একটু লবণ দিয়ে সেটাও একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে ওই চিংড়ি ভাজার তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু বাটা একসাথে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যেই আর কি যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণে অবধি হলো মশলাটা কষাতে হবে। তো কষানো হয়ে গেলে যেরকম সমস্ত কিছু দেওয়ার পরে দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো কালারটা দেখে বোঝাই যাচ্ছে যে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি আমার যে এঁচোড়টা আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই সেদ্ধ করা এঁচোড়টা এর মধ্যে আমি দিয়ে দেবো। তো দিয়ে যেহেতু এটা একটু খারাপ মতনই হয়ে গেছিলো বা শুকিয়ে, খারাপ বলবো না, শুকিয়ে গেছিলো, তো একটু কালারটা কেমন লাগছিল। তো যাই হোক, বয়স্ক মানুষ দিয়েছে, তো সেটা তো আর ফেলে দিতে পারি না। তো সেটা নিয়েই ভালো করে তেলের উপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভালোভাবেই কষতে হয়েছিল। আর জানো তো প্রেশার কুকারে না অনেকটা সিটি দিতে হয়েছিল, না দিলে তাও একটু শক্ত শক্ত ছিল। তো যাই হোক, তো আমি যে আলুগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেই আলুগুলোও এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এবার নাড়াচাড়া হয়ে গেলে ওই পাশে আমি একটু কড়াইতে গরম জল করতে দিয়েছিলাম, তো সেই গরম জলটাই এর মধ্যে এবার ঢেলে দিলাম আমি। ঢেলে দেওয়ার পরে এবার ভালোভাবে নেড়ে নেব। নাড়া হয়ে গেছে, দেখো ঝোলটাও ফুটতেও আরম্ভ করেছে। এবারের মধ্যে যে ভাজা চিংড়ি মাছটা ছিল সেই চিংড়ি মাছটাও এর মধ্যে দিয়ে দিলাম।
ভালোভাবে নেড়ে নিলাম, যেহেতু একটু শুকিয়ে গেছিলো তো। আর আমি না এর মধ্যে কোনো রকম ঝোল মানে রাখিনি। দেখো লাস্টে কালারটা কত সুন্দর এসছে। তো লাস্টে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার জাস্ট টেস্ট করার পালা। তো আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। করার পরে দেখো জাস্ট এবার এঁচোড়ের পুরো ফাইনাল লুক, খেতে কিন্তু দারুণ হয়েছিল।